Hello বিয়া, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে আমরা আছি সুনামগঞ্জের দিরাই, আর দিরাই হচ্ছে আমার নিজস্ব বাড়ি। আর দিরাই আইছি ঈদের উপলক্ষে আমরা বেড়ানি। তো আমাদের শহরটা আপনাদেরকে ঘুরে দেখাবো, তো দেখানো যাক। তো আমার সাথে আছে আমার ভাই অপু। তো অপু, কিছু বলার ছিল তোমার?
আমার কিছু বলার নেই।
আর অনেক সুন্দর হাওরের বাতাসগুলো, এইরকম বাতাসগুলো কিন্তু আমাদের সিলেটে থাকে না। আর এখানে এসেছি আমরা হাওরের বাতাস উপভোগ করার জন্য। এখানে অনেক রকমের ফিলিংস হচ্ছে।